আলাইকুম দর্শক, আজকে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে জুনজুনি গাছ। দেখা যাচ্ছে কি অনেক পুরুষ আছেন, তাদের পিতা হতে চান কিন্তু তাদের কোনো পুত্র সন্তান নেই, একেবারে একটার পর একটা শুধু কন্যা সন্তান হতে থাকে। কন্যা সন্তান এমন হয়ে গেছে পুত্র সন্তানের আশায় পাঁচজন থেকে সাতজন, আটজন, দশজন এরকম নিয়ে ফেলাইছেন, কিন্তু কোনো পুত্র সন্তান হচ্ছে না। তারা এই যে জুনি টুপি ফল আছে এক ধরনের, সেই ফল বা এই যে ফলটা আছে এই জুনজুনি ফল, এই জুনজুনি ফলটা নিয়ে এই রকমের দশটা জুনজুনি ফল নেবেন। দশটা জুনজুনি ফলের সাথে দশটা লবঙ্গ, এক টুকরো অরিজিনাল দারুচিনি, দশটা মেথি, পাঁচটা হর্তকি, পাঁচটা বহেরা নিয়ে একসাথে মিহি করে গুঁড়ো করে তারপর একুশটা বড়ি বানিয়ে একুশ দিন সকালে খাবেন। আপনার স্ত্রীর ঋতুস্রাবের পঞ্চম দিনের পর থেকে আপনি সঙ্গম চালাবেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে আপনার পুত্র সন্তান হবে, আপনি পুত্র সন্তানের বাবা হলে হবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।